হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। পূর্ণিমা কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো কালকে আমি আসতে পারি নাই, কোনো রেসিপিও পারি না, আসলে অনেকটা উইক ছিলাম, এখনও আছি, বাট তারপরেও কাজ করতে হবে, কাজ তো থেমে রাখলে চলবে না। হ্যাঁ, নিজের শরীরেরও যত্ন নিতে হবে, কারণ যত্ন না নিলেও তো কোনো কিছু করা যাবে না। তো চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন, আজকে তৈরি করছি আটা এবং ছানার দারুণ নরম তুলতুলে মজার পরোটা। আটা এবং ছানার আমি পরোটা তৈরি করব। তো তারপরে আমি দেখুন আমি আটা নিয়েছি, আটার ভিতরে একটু নুন দিয়েছি, জল দিয়ে সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে পরোটা তৈরি করে নেব। মানে প্রথমে গুটি তৈরি করে নেব, ভেঙে নেব। দেখতে থাকুন। আর পূর্ণিমা কিচেনে আপনাদের কেমন লাগে সেটাও কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। যদি পূর্ণিমা কিচেনে আপনাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। তো আমি ছোট ছোট করে পিস করে নিচ্ছি, দেখুন। তারপর আমি সুন্দর করে গোল করে নেব। আর এই দেখুন ছানা, এটা আমি দুধ দিয়ে করে নিয়েছি বাসায়। তো ছানার ভিতরে আমি সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। খুব বেশি চিনি আমি দেই নাই, আপনারা যদি চান তাহলে আপনারা আর একটু চিনি দিতে পারেন, আবার চিনি নাও দিতে পারেন। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে যারা মিষ্টি খান তাদের চিনি দিলে বেশি ভালো লাগে। তো দেখুন আমি করে নিয়েছি। এবার হাতের সাহায্যে আমি একটু গোল করে নিয়েছি। গোল করে নিয়ে আমি ভিতরে একটু ডিপ করে নেব, যাতে আমি ছানাটা দিতে পারি এর ভিতরে। এর ভিতরে আমি দেখুন আমি কি করে তৈরি করছি। আপনারা কিন্তু অবশ্যই একদিন বাসায় ট্রাই করবেন, 100% খেতে খুবই অসাধারণ লাগবে। তো দেখুন এবার আমি ছানার পুরটাকে, এই যে আমি পুরটা তৈরি করেছি, মানে পরোটা করব আটার গুটি, তার ভিতরে আমি দিয়ে দিলাম। দিয়ে আমি হাতের সাহায্যে সুন্দর করে গোল করে আমি তারপর আস্তে আস্তে করে বেলে নেব। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আপনারা যদি চান আপনারা অন্যভাবেও ট্রাই করতে পারেন। এক এক জনের রান্নার প্রসেসিং এক এক রকম, কারো মতোই কারো স্বাভাবিক মিলতেই হবে তার কোনো মানে নেই। তো এবার আমি সুন্দর করে বেলে নিব। দেখুন, আর অবশ্যই সাবধানে করতে হবে যাতে ভিতর থেকে ছানাটা বেরিয়ে না আসে। এই দেখুন আমি কিন্তু সুন্দর করে গোল করে নিচ্ছি। খুব বেশি গোল হবে না, বাট তবুও চেষ্টা করছি, যেহেতু ভিতরে ছানা এবং চিনি অ্যাড করা আছে। এবার আমি এক এক করে সুন্দর করে ছানা পরোটা ভেজে নেব। তেল একটু বেশিই দিয়েছি, কারণ তেল একটু বেশি না দিলে ভালো লাগবে না। আর এই পরোটা কিন্তু অনেক নরম হবে এবং খেতেও দারুণ দারুণ লাগবে। তো আমি চেষ্টা করছি।
তো দেখুন, এবার আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর একটু আপনারা তেলের পরিবর্তে ঘিও অ্যাড করতে পারেন, সেটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তবে ঘিটা দিলে বেশি টেস্টি হয়। এটাই, যেহেতু ছানার পরোটা করা হচ্ছে সেহেতু একটু ঘি বা তেল দিতেই হবে এবং ধীরে ধীরে চুলার আঁচ করে সুন্দর করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটু সময় নিয়েই করতে হবে, তাড়াহুড়া করলে মোটেই ভালো হবে না, দেখতেও ভালো হবে না, খেতেও মজা লাগবে না। তবে আমি যেভাবে তৈরি করছি আপনারা কিন্তু ঠিক সেভাবেই তৈরি করবেন। সকাল বিকালে নাস্তার জন্য, ছোটো বাচ্চাদের টিফিনের জন্য এটা কিন্তু একদম পারফেক্ট এবং বেস্ট। তো আমার কিন্তু ফাইনালি হয়ে গেছে। ওয়াও, কি দারুণ কালার এসেছে, একবার জাস্ট দেখুন কি দারুণ হয়েছে ছানার পরোটা। ছানার পরোটা হয় এটা কখনো আপনারা দেখেছেন বা খেয়েছেন? যদি খেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই জানবেন যে কতটা দারুণ এবং মজার হয় খেতে। আর যারা খাননি, যারা জানেন না, তারা জেনে নিন এবং বাসায় নিজেরা তৈরি করে নিন যে খেতে কতটা মজা লাগে। দেখুন কত সুন্দর এবং নরম হয়েছে। আমি একটু দেখানোর চেষ্টা করছি, ভিতরে কিন্তু একদম ছানা ছানা পোর করা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা দারুণ হয়েছে এই ছানার পরোটা। তো দেখুন কি দারুণ হয়েছে, ওয়াও, অনেক সুন্দর হয়েছে না? আমার কাছে তো অনেক ভালো লাগছে, কারণ আমি ফার্স্ট টাইম তৈরি করেছি। আমার মাথায় চলে আসলো যে <clears throat> আজকে কিছু একটা স্পেশাল তৈরি করার চেষ্টা করি। তো সব কিছুই তো খাদ্য, আমরা একটু ভিন্ন রকমভাবে তৈরি করলে মন্দ হয় না। তো ভিন্ন রকমভাবেই চেষ্টা করলাম এবং সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি এইটাই। তো এখন আমাকে ভাবতে হবে যে এই পরোটা কী দিয়ে ভালো লাগবে। তো যেহেতু একটু মিষ্টি মিষ্টি ছানার পরোটা তৈরি করেছি, সেহেতু আর বাহিরের আবহাওয়া অনেক মানে কি বলবো মেঘলা প্লাস বৃষ্টি আছে, আর আমার একটু ঠান্ডাও লেগেছে, একটু উইক আছি আমি নিজে। সো সেই জন্য মনে হলো একটু চা তৈরি করে নিই, মশলার চা। তো তারপর আমি দেখুন এই যে চা তৈরি করে নিয়েছি, তেজপাতা দিয়েছি, দারচিনি দিয়েছি, এলাচ দিয়েছি, দিয়ে আমি চিনি দিব, দিয়ে আমি সুন্দর করে ফুটিয়ে নিব। তারপর আমি লাল চা মানে মশলার চা দিয়ে আমি অ্যাড করব পরোটার সঙ্গে, যেহেতু অনেকটা ঠান্ডা লেগেছে। আর বাহিরের আবহাওয়া প্রকৃতিও অনেকটা সতেজ হয়ে আছে, ঠান্ডা হয়ে আছে। তো তার সঙ্গে সব কিছু মিলিয়ে আমার মনে হয় চাটাই পারফেক্ট এবং বেস্ট, সেই জন্য চাটাই আমি তৈরি করে নিলাম।
তো আমি একটু অনেকক্ষণ ফুটিয়ে নেব যাতে মশলাটা সুন্দরভাবে ফুটে যায়, জলের সঙ্গে মিশে যায়, ফ্লেভারটা চলে আসে। তো তারপরে কিন্তু আমি চা দিয়ে দিব। আর আমি চা দিয়ে বেশিক্ষণ ফুটিয়ে খেতে পারি না, বেশি কড়া খেতে পারি না, তো হালকা কড়া আমি খাই। তো আমি যেমনটা পছন্দ করি ঠিক সেমনটাই তৈরি করছি। করে আমি এখন চলে যাব আমার ছানার পরোটার কাছে। তো দেখতে থাকুন, এই যে আমি এই পরোটাগুলো ভাঁজ ভাঁজ করে সাজিয়ে নিয়েছি প্লেটে। তারপর আমি এই যে মশলা চা তৈরি করেছি সেটা আমি কাপের ভেতরে ঢেলে নেব। নিয়ে আমি পরোটার সঙ্গে চা পরিবেশন করব। দেখতে থাকুন। আর পূর্ণিমা কিচেনের সঙ্গে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন যাতে সবার আগে পূর্ণিমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায় এবং আপনি দেখতে পারেন। তো দেখুন আমার কিন্তু হয়ে গেছে, আমার কিন্তু মশলা চা রেডি এবং ছানার পরোটাও রেডি। কেমন হয়েছে প্রেজেন্টেশন সব কিছু মিলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না বন্ধুরা। আর আপনারা কিন্তু অবশ্যই বাসায় একদিন অবশ্যই ট্রাই করবেন। দেখুন কতটা দারুণ হয়েছে, মচমচে হয়েছে, প্লাস নরম, মানে ভিতরে একদম ছানা পুর ভরা এবং উপরে মচমচে, কি দারুণ যে লাগছে। তো সত্যি আমি নিজে ফার্স্ট টাইম তৈরি করেছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। কারণ নিজের কাছে যদি ভালো না লাগে তো তাহলে তো হবে না। আমি দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে, কতটা ইয়ামি এবং মজার হয়েছে। আপনারা নিজেরা দেখেই বুঝতে পারছেন যে আমি মিথ্যে বলছি না সত্যি বলছি। সত্যিই সবার কোনো না কোনো কিছু করা উচিত এবং নিজে যেটা পারি আমরা সেই কাজটাই আমাদের করা উচিত। এই দেখুন আমি দেখানোর চেষ্টা করছি। আর আমরা যেটা পারি না সেটা আমাদের দেখানো মোটেই উচিত নয়, কারণ আমরা যেটা পারি না সেটা আমরা কেন করব, আর যেটা আমরা পারি সেটাই তো আমরা করব। আর অবশ্যই সেই কাজটাকে ভালোবেসে করতে হবে। আমরা মুখে একরকম বলি আর মনে মনে আর একরকম বলি তাহলে তো হবে না। আমরা যে ভালো কাজ করছি সেটা আমাদেরকে প্রুফ করতে হবে, আর সেটা আমাদের কাজের মাধ্যমে প্রুফ করতে হবে, কোনো কথার মাধ্যমে নয়। তো দেখুন আমি সামান্য একটু দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ভিতরে কতটা সুন্দর ছানা পুরে ভরা। তো আমি সামান্য একটু ভেঙে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কতটা দারুণ হয়েছে, কতটা মজার হয়েছে, খেতেও অনেক ভালো হবে। আমি মানে কি বলবো, আমি নিজেই বলছি, নিজেই শিওর দিয়ে বলছি অবশ্যই ভালো হবে, কারণ ভালো জিনিস ভালো করে তৈরি করলে তো ভালোই হয়, আর ভালো করে তৈরি না করলে তো ভালো হয় না।
তো দেখুন, দেখতে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি কতটা দারুণ হয়েছে। এই দেখুন, উপর থেকে মচমচে হয়েছে এবং ভিতর থেকে ছানা পুড়ে ভরা নরম, অনেকটা ইয়ামি এবং দারুণ হয়েছে। তো দেখুন কেমন হয়েছে। ওয়াও, কি দারুণ হয়েছে, তাই না? অনেক সুন্দর হয়েছে। আমি নিজে নিজেই বলছি, কারণ নিজে নিজেই নিজেকে রিভিউ দিচ্ছি। দারুণ হয়েছে, দারুণ, ওয়াও, জাস্ট ওয়াও, সেই সুন্দর হয়েছে। দেখুন ভিতরে দেখানোর চেষ্টা করছি। এই দেখুন ভিতরে ছানা এবং চিনি, আর ভিতরে কতটা সুন্দর, উপরে কতটা সুন্দর মচমচে হয়েছে, আর ভিতরে একদম ছানা চিনি পুড়ে ভরা। কি দারুণ হয়েছে। এটা এমনি খেতেও অনেক ভালো লাগবে এইভাবে পাটিসাপটার মতো ভাঁজ দিয়ে দিয়ে, এবং সঙ্গে মশলার চা। কি দারুণ পরিবেশ, দারুণ না? অনেক সুন্দর, অনেক মজা হয়েছে, অনেক অনেক মজা হয়েছে। সো আমার কাছে তো অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে এই নতুন রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর আপনাদের যেখানে ভালো লাগবে বা আপনাদের পূর্ণিমা কিচেনে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন আজকের আবহাওয়াটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর। আর আজকের এই আবহাওয়া, এত সুন্দর আবহাওয়ায় যদি এরকম ছানার পরোটা হয় এবং সঙ্গে মশলা চা হয় তাহলে কেমন লাগবে, একদম জমে ছানার ক্ষীর হয়ে যাবে। সো আমি তো ছানার পরোটা তৈরি করেই ফেলেছি, শুধু ছানার ক্ষীর বাকি আছে, সেটাও নেক্সট টাইমে কোনো একদিন করা হবে। তো দেখুন মানুষ চাইলে সব কিছুই পারে, না চাইলে কিছুই পারে না। কারো মনের মতো না হয়ে নিজের মনের মতো নিজে হন এবং ভালো কাজ করুন। ভালো কাজ করলে কেউ পাশে না থাকলেও ঈশ্বর পাশে থাকবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আমি তো খারাপ কাজ করছি না, আর আমি ভালো কাজ করছি, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছি, কারণ কিছু করা প্রয়োজন। ছেলে হোক মেয়ে হোক সবারই কোনো না কোনো কিছু করা প্রয়োজন। কখনোই টাকার জন্য সবাই কিন্তু কাজ করে না, সবসময় টাকার জন্য কোনো মানুষই কাজ করে না। সম্মানের জন্য আমাদের কিছু না কিছু করা প্রয়োজন। প্রত্যেকেরই আলাদা একটা পরিচয় হওয়া দরকার, কারণ আমরা সবাই মানুষ, আমরা সবাই কিছু না কিছু পারি, আমাদের সবারই আলাদা একটা পরিচয় হওয়া দরকার। আর সেটা কিসের মাধ্যমে পরিচয় তৈরি হয়, সেটা হচ্ছে কাজের মাধ্যমে। আর আমরা যদি সেই কাজটাকে ভালোবেসে ভালোবেসে সততার সঙ্গে মন দিয়ে, ধৈর্য দিয়ে, সততা দিয়ে, ধর্ম দিয়ে, কর্ম দিয়ে, নিষ্ঠা সহ ভালোবেসে তৈরি করি, তাহলে অবশ্যই ঈশ্বর পাশে থাকবেন, কোনো মানুষ পাশে না থাকলেও। কারণ ঈশ্বর জানে, ঈশ্বর দেখছেন, ঈশ্বরের থেকে প্রমাণ আর কিছু নেই পৃথিবীতে। ঈশ্বর দেখছেন যে আপনি ভালো কাজ করছেন।
আর ভালো কাজের ফল ঈশ্বর একদিন না একদিন অবশ্যই আপনাকে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পূর্ণিমা কিচেনের সঙ্গেই থাকবেন। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। টাটা।